সুপ্রিয় কৃষক ভাই ও খামারি ভাই বন্ধুগণ এবং মাংস ক্রেতা ভাই ও বন্ধুগণ, স্বাগত জানাচ্ছি বোদার হাট থেকে এবং Nondi TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আমি বর্তমানে যে সাইটে অবস্থান করতেছি, এই সাইটে শুধু কুরবানি কুরবানির জন্য কোয়ালিটি সম্পূর্ণ দেশি ষাঁড় গরু ক্রয় বিক্রয় চলছে। আসুন, যারা কুরবানি কুরবানির জন্য দেশি ষাঁড় গরু ক্রয় করতে চান তারা চলে আসবেন সরাসরি এই বোদার হাটে। হাটটি অবস্থিত হলো পঞ্চগড় জেলা বোদা উপজেলায় হাটটি অবস্থিত। হাটটি বসে প্রতি শনিবার ও বুধবার সকাল দশটা থেকে শুরু করে বিকেল তিনটা পর্যন্ত হাটটি চলমান থাকে। আর আমাদের সামনে যে সার দুটো আছে, এই সার দুটো খুব সুন্দর এবং কোয়ালিটি সম্পূর্ণ দেশি সার। এই সার দুটো সম্পর্কে আমরা জানব, এই সার দুটো সম্পর্কে জানবো। চাচা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আছি আল্লাহ।
তো আজকে কয়টা মাল নিয়ে আসছেন?
চার পাঁচটা আছে, পাঁচটা।
পাঁচটা আছে না? আচ্ছা, আমাদের সামনে যে যে দুটো আছে, দুটো কি কি জাতের গরুগুলা?
এগুলা তো দেশি।
দেশি না ভাই? ভাই বলছেন যে দেশি ষাঁড় গরু। বয়স কেমন?
দুইটা
দুই দাঁত করে। দুইটাই দুই দাঁত করে বয়স। ভাই এই জোড়াটা দাম কত চাচ্ছেন?
আড়াইশো
আড়াই লক্ষ। কাস্টমার দাম দিচ্ছে কত ভাই?
বিশ বলে
বিশ। এক লক্ষ দশ করে। এক লক্ষ দশ করে দুই লক্ষ বিশ হাজার টাকা দাম দিচ্ছে। আপনার টার্গেট কত?
দু চার পাঁচ হাজার হলে দিয়ে দেবো।
আর কিছু আগাই হলে দিয়ে দেবেন তাই।
ও ভাই, ওই টানে ধর টান।
আচ্ছা, জোড়াটার মাংস কত আসবে?
ধরো মাংস হবো নয় মন হবে, সাড়ে চার মন করে।
নয় মন। সাড়ে চার মন করে নয় মন মাংস আছে। ভাই বলেছেন যে সাড়ে চার মন করে নয় মন মাংস আছে। ওনার টার্গেট দুই লক্ষ পঁচিশ হাজার টাকা। কাস্টমার দাম দিচ্ছে দুই লক্ষ বিশ হাজার টাকা দিয়েছে। তাই এই হাটটার নাম কি ভাই?
বোদা বোদা
বোদার হাট। কবে কবে হয়?
শনিবার আর বুধবার
শনিবার আর বুধবার। সকাল কয়টা শুরু হয় আর শেষ?
দশটা থেকে শুরু হয়, শেষ এ সার পর্যন্ত চলে, এ সাড়ে চার দিয়েও চলে।
তাই ঈদের জন্য, ঈদের জন্য লং টাইম, ঈদের জন্য লং টাইম পর্যন্ত চলে হাটটা।
হ্যাঁ
তো আজকে আমদানি কীরকম আছে হাটে?
ভালো হয়েছে, প্রচুর আপনার
প্রচুর আমদানি। কাস্টমার
কাস্টমার আর নাই।
কাস্টমার নাই। তাই ভাই বলেছেন যে প্রচুর পরিমাণে হাটে আমদানি আছে, কিন্তু যে হারে আমদানি সে হারে কিন্তু কাস্টমার খুবই কম রয়েছে। আর এই হাটটিতে আপনারা বাংলাদেশের যে কোনো জেলা থেকে এই হাটটিতে অতি সহজেই আপনারা আসতে পারবেন।
হাটটি অবস্থিত হলো পঞ্চগড় জেলা বোদা উপজেলায় হাটটি অবস্থিত। বোদা শহরের পাশেই হাটটি বসে। হ্যাঁ, আমাদের সামনে একটি লাল রঙের দেশি ষাঁড় রয়েছে। এই ষাঁড়টি সম্পর্কে জানবো ভাইয়ের কাছ থেকে। ভাই ভালো আছেন?
জি ভাই ভালো।
তো আজকে কীরকম বাজার চলছে?
বাজার একটু কমই চলতেছে।
কমই চলতেছে না? ভাইও বলছেন যে বাজার আজকে কমই চলতেছে। আচ্ছা, ঈদের জন্য কেনাকাটা কেমন চলছে বলতে পারেন?
কেনাকাটা কই তেমন জোর বুঝতেছি না তো।
তেমন একটা জোর নাই, তাই
গত হাটে একটু বাজার ভালো গেছিল, কিন্তু আজকে কম।
আজকে কম। তাই আজকে আপনি কটা মাল নিয়েছেন?
আজকে মাল নিয়েছি আমি চারটে,
চারটা। বিক্রি কটা হলো?
দেখি এখনো একটা করতে হবে।
একটা হয় নাই। আচ্ছা, এই যে আমাদের সামনে যে যে লালটা, এটা কি জাতের গরু? এটা
এটা হলো দেশি, আবার শাহিওয়ালের ভিতরে আর কি, দেশি উন্নত শাহিওয়ালের ভিতরে আর কি।
দেশি। তাই বয়স কেমন?
বয়স দুই দাঁত,
দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছি একশো
আর কাস্টমার দাম দিচ্ছে কত?
পঁচাশি, নব্বই ভাঙো বলতেছে।
নব্বই ভাঙতে বলে। আপনার টার্গেট
নব্বই পুরো হলে দিয়ে দিবি,
নব্বই।
নব্বই পুরো হলে দিয়ে দিবি।
একটা মাংস কত লাগছে?
তো মাংস হবে আপনার তিন মন সাড়ে তিন মনের মতো আর কি, একশো বিশ কেজি।
একশো বিশ কেজি, তার মানে তিন মন। তিন মন একশো বিশ কেজি মাংস আসবে। খুব সুন্দর ধারণা দিয়েছে। সঙ্গে থাকুন, আমি আবারও এই ধরনের কোয়ালিটি সম্পূর্ণ ষাঁড় গরু বাজার তুলে ধরার জন্য চেষ্টা করতেছি। তাহলে আপনি কত হলে ছাড়বেন?
নব্বই হলে
নব্বই হলে ছাড়বেন উনি। আর কাস্টমার দাম দিয়েছে কত?
পঁচাশি নব্বই ভাঙো এরকম বলতে।
পঁচাশি, পঁচাশি হাজার টাকা। আজকের সেরা কালেকশন কুরবানির জন্য দেশি ষাঁড় গরু। হ্যাঁ, আমাদের সামনে এখানে খুব সুন্দর সুন্দর কোয়ালিটি সম্পন্ন কুরবানির জন্য দেশি ষাঁড় গরু এখানে রয়েছে। এই ষাঁড়গুলো সম্পর্কে জানবো ভাইয়ের কাছ থেকে। ভাই ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
তো আজকে হ্যাঁ আচ্ছা, আজকে বাজার কেমন চলছে?
বাজার তো কেবল আসলাম, দু একটা বাটির দাম লাগাচ্ছে আর কি।
দাম লাগাচ্ছে না? আচ্ছা, আজ কটা মাল নিয়েছেন?
হ্যাঁ, মাল আনছি ছয়টা, বিক্রি একটা কইছি।
বিক্রি হচ্ছে? একটা হয়ে গেছে না? আচ্ছা, এই যে আমাদের সামনে যে সাদাটা
হ্যাঁ, এটা ওই যে উনি বলতেছে তিরাশি বলতেছে, আমি লাভ চাইছি ওনার কাছে দুই কম নব্বই।
তিরাশি আর অষ্টআশি, তিরাশি হাজার আর অষ্টআশি হাজার টাকা।
হ্যাঁ, অষ্টাশি চাইছি। হ্যাঁ, এই চাইছি আর কি।
আচ্ছা, বয়স কেমন?
বল দুই দাঁত,
দুই দাঁত। মাংস কত আসবে?
মাংস দেশি গরু তো একশো দশ কেজি আসবে।
হ্যাঁ, দেশি গরু একশো দশ কেজি, দুই মন তিরিশ কেজি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
খুব সুন্দর আইডিয়া দিচ্ছে।
হুম, হ্যাঁ, না না না, এক কাঁচা কম হবে
মনে হচ্ছে কম হবে না, না এক কাচ্চাও কম হবে না। খুব সুন্দর ধারণা দিয়েছে। যে ধারণা যে ধারণা উনি দিয়েছে আপনারা অবশ্যই কমেন্টে আমাকে জানাবেন যে উনি ধারণা ভুল দিচ্ছে না সঠিক দিয়েছে। আচ্ছা, এই যে কালো সাদা আরেকটা আছে, এটার বয়স কেমন?
এটাও দুইটা।
এটা দুই দাঁত। এর দাম?
এর দাম আমরা চাইতেছি নব্বই, ওরা বলতেছে পঁচাশি।
তাই এটা পঁচাশি হাজার টাকা দাম দিচ্ছে। এর মাংস কত আছে?
এর নাম সাড়ে তিন মন হবে, তিন মন, তিন মন
খাড়া তিন মণ। একবারে সঠিক আইডিয়া, এখানে কোনো ভুল নেই যে উনি পিওর দেশি মাল এবং যে মাংস যে কম হবে এরকমও কোনো বুদ্ধি নেই।
পিওর দেশি গরু না।
আচ্ছা ভাই, যে লালটা আছে, লালটা
হ্যাঁ, লালটা ওটা বয়স বয়স দাঁতে নেই।
বয়স এসেছে, দাঁত আছে? এটা দাঁত হয়নি। তারপর একটা দাঁত আছে কি?
হ্যাঁ, দুই দাঁত।
এটা দুই দাঁত, সাদা কালোটা।
হ্যাঁ হ্যাঁ, ওটার দাম চাইছি একশো দশ, একশো বলতেছে।
আচ্ছা, এর দাম কত চাচ্ছেন? একশো দশ চাচ্ছেন, একশো বলছে, এক লক্ষ টাকা বলতেছে।
হ্যাঁ হ্যাঁ, এক লক্ষ। হ্যাঁ, টার্গেট আমরা ধরছি চার মন, মানুষ দশ কেজি কম ধরছে আর।
আপনার টার্গেট কত? চার মণ মাংস আপনার টার্গেট, আর মানুষ দশ কেজি শর্ট ধরতেছে।
হ্যাঁ, দশ কেজি শর্ট ধরছে। দেখেন না মাংস গরুটা কম না তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি দেখাচ্ছি, আপনারা অবশ্যই ফলো করবেন। উনি মাংস আইডিয়া দিচ্ছে চার মণ, আর অন্য অন্য পার্টিরা মাংসের টার্গেট দিচ্ছে দশ কেজি কম চার মণ। ওনার টার্গেট টার্গেট কত আপনার?
ওই একশো দশ চাইছি,
একশো দশ চাচ্ছেন, আর ছাড়বেন কত হলে?
ওইটাই তো, ওইটাই।
ওইটাই এক লক্ষ দশ, একবার বাটা রেট, বাটা রেট।
হ্যাঁ হ্যাঁ, বাজার এক লক্ষ পাঁচ কিনা।
ও এক লক্ষ পাঁচ আপনার গ্রামে কিনা?
হ্যাঁ, গ্রামে কিনা।
তাই খুব সুন্দর ধারণা দিচ্ছে আজকের যে কালেকশন, সেই কালেকশনগুলো খুব সুন্দর সুন্দর আজকে হাটে কালেকশন আছে। ভাই, এই হাটটার নাম কি ভাই?
এটা বোদা বলে, বোদা।
বোদা বাজার। কবে কবে হয় হাটটা?
হ্যাঁ,
বসে কবে কবে?
বুধবার শনিবার।
বুধবার শনিবার, সপ্তাহে দুদিন বসে।
হ্যাঁ, সপ্তাহে দুদিন।
তাই সকাল কয়টায় শুরু
সকাল এইটা হাট নয়টা, নয়টা, হ্যাঁ, সাড়ে আটটা নয়টা
আর শেষ?
শেষ এক খেলা চলিল, এখন পাঁচটা ছয়টা বাজে যাবে।
তাই মানে কোরবানির জন্য একবার লং টাইম, লং টাইম।
কুরবানি হাটলা ছয়টা বাজে যাবে বা। হ্যাঁ, লং টাইম।
খুব সুন্দর। শুধু দর্শক, আমরা দেখছি পঞ্চগড় জেলা বোদা উপজেলার গরুর হাট। আজকের কালেকশন খুব সুন্দর সুন্দর কালেকশন কোরবানির জন্য দেশি ষাঁড় গরু। আমাদের সামনে আরেকটি ষাঁড় রয়েছে এখানে, খুব সুন্দর এবং কোয়ালিটি সম্পন্ন।
হ্যাঁ
ভাই ভালো আছেন ভাই?
হ্যাঁ আছি ভালো।
তো আজকে কটা মাল নিয়ে আসছেন?
পাঁচটা
পাঁচটা না? বিক্রি করা হলো?
দুইটা বিক্রি করছি,
দুটো হয়ে গেছে। আচ্ছা, আপনার হাতে কয়টা এখন?
হাতে আছে তিনটা,
পাশাপাশি তিনটা এদিকে।
এদিকে একটা ওই পাশে দুইটা।
আচ্ছা, এই যে আপনার হাতে যেটা আছে লাল রঙেরটা, এটা কি জাত, কি জাতের গরু এটা?
এটা দেশি গরু,
দেশি।
দেশি।
দাম কত চাচ্ছেন ভাই?
দাম চাইছি একশো,
একশো, এক লাখ।
এক লাখ
আর দাম দিচ্ছে কত?
পঁচাশি, ছিয়াশি, নব্বই,
পঁচাশি থেকে ছিয়াশি হাজার টাকা দাম দিচ্ছে। আপনার টার্গেট কত?
নব্বই হলে ছাড়ে দেবে।
নব্বই। ভাইয়ের টার্গেট নব্বই হাজার টাকা। ভাই মাংস কত আছে এটার?
সাড়ে তিন মন।
সাড়ে তিন মণ। আসলে আজকে যে ভাইয়েরা যে কথা বলতেছে আমাদের সঙ্গে, আর যে টার্গেটগুলো দিচ্ছে, এখানে আমার বলার কিচ্ছু নেই।
বাজার একটু ড্যাম, বেচা কিনা কম।
বেচা কিনা কম। আচ্ছা, আজকে আমদানি কীরকম হচ্ছে?
আমদানি তো খুব, কিন্তু বেচা কিনা নাই।
বেচা কিনা নাই তাই। আচ্ছা দেখেন যে ভাই যে টার্গেট দিয়েছে সাড়ে তিন মণ মাংস, এখানে কিভাবে কম বলবো আমি? খুব সুন্দর টার্গেট দিচ্ছে। আপনারা অবশ্যই যারা কুরবানির জন্য কোয়ালিটি সম্পূর্ণ দেশি ষাঁড় গরু ক্রয় করতে চান তারা অবশ্যই দেরি না করে চলে আসবেন। আজকে শনিবারে শনিবার আজকে শনিবার আজকে হাট হচ্ছে এখানে। আর এই হাটটি বসবে পরবর্তী পরবর্তী হাট কবে আছে?
বুধবার,
বুধবার। সামনে বুধবার এই হাটটি আবারও বসবে। আপনারা অবশ্যই এই হাটটিতে আসার জন্য চেষ্টা করবেন। আর হাটটিতে আসার জন্য খুবই বা খুবই সুন্দর সুন্দর যোগাযোগ আছে।
বুধবার আড়ে আরো বেশি উঠবে গরু।
আপনারা বাংলাদেশের যে কোনো জেলা থেকে হাটটিতে অতি সহজেই পৌঁছতে পৌঁছতে পারবেন।
এবারকার মনে হয় কি হবে? এটা কিনা নাই, নাই বেচা কিনা নাই ভাই, নাই নাই, অবস্থা খারাপ ভাই।
ভাই বেচা কিনা নাই ভাই? কেন ভাই?
এই এগারোটা মাল এসে একটাও বনি করিনি ভাই, এখন এখনো সাইডে নেই।
এখনো সাইত হয় নাই, এখনো সাইত হয় নাই ভাই, এগারোটা মাল নিয়ে আসছে।
এই মালটা আটো করে বান্ধা, পিঠে আটো করে বান্ধা।
আচ্ছা ভাই, এই যে আপনার হাতে যেটা আছে এটা কি জাতের গরু? এটা দেশি মাল, পিওর দেশি।
এটা দেশি ভাইয়া, পিওর দেশি,
বয়স কেমন?
বয়স দুই দাঁত।
দুই দাঁত। দাম কত চাচ্ছেন?
দাম চাইছি একশো পাঁচ ভাই,
আর কাস্টমার দাম দিচ্ছে কত?
দাম বোধ হয় পঁচাশি ছিয়াশি, নব্বইও কয় না, এই অবস্থা।
পঁচাশি থেকে। তাই
গরু কিনা চুরানব্বই হাজার, নব্বইও কয় না,
চুরানব্বই আপনার গ্রামে কেনা?
গ্রামে কিনা।
চুরানব্বই হাজার টাকা আপনার গ্রামে কেনা, আর কাস্টমার দাম দিচ্ছে আশি থেকে বিরাশি হাজার টাকা।
কি বাঁধ হচ্ছে এটা? জরিলা বাঁধি হবে না মানে
কাস্টমার কি খারাপ?
ভাই কত দাম দিলেন ভাই?
একবারে একের
কত দাম দিলেন?
নব্বই ভাঙিবা।
নব্বই ভাঙিবা।
নব্বই ভাঙতে বলছেন তাই। আচ্ছা, এটার মাংস কত আসবে বলেন তো একটু?
মাংস তিন মণ হবে ভাই।
তিন মণ মাংস আসবে না? খুব সুন্দর টার্গেট দিয়েছে ভাই, তিন মণ মাংস আসবে। আজকের যে ধারণাগুলো দিচ্ছেন খুব সুন্দর সুন্দর ধারণা দিচ্ছেন, কোনো কমতি নেই মাংসের। তিন মণ মাংস আইডে দিচ্ছে, তিন মনেই হবে। তো আজকে ঈদ মার্কেট কীরকম চলছে?
ভালো নাই ভাই, বাজার তামান ঠান্ডা হয়ে আছে,
ভালো নেই, সব ঠান্ডা হয়েছে না? আজকে আমদানি কীরকম হচ্ছে হাটে?
আমদানি হয়েছে, যা হয়েছে মোটামুটি ভালোই।
আমদা ভালো হয়েছে তাই।
সুপ্রিয় কৃষক ভাই ও খামারি ভাই বন্ধুগণ, আমরা দেখছি ঐতিহ্যবাহী উত্তরবঙ্গের সুনামধন্য বোদার গরুর হাট। হাটটি অবস্থিত হলো পঞ্চগড় জেলা বোদা উপজেলায় হাটটি অবস্থিত। আমি আবার সঙ্গে বলতে চাই, চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং প্রতিনিয়ত উপভোগ করবেন কৃষি তথ্য কথা ও কৃষি প্রতিবেদন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।